অন্যান্য মেডিকেল কলেজের পাশাপাশি কর্মবিরতি অব্যাহত মালদা মেডিকেল কলেজ হাসপাতালে জুনিয়র চিকিৎসকদের। আজ দুপুরের পর থেকেই মেডিকেল কলেজ হাসপাতালে ট্রমা সেন্টারের নিচে কর্মবিরতি এবং বিক্ষোভ প্রদর্শন করেন শয়ে শয়ে জুনিয়র চিকিৎসক। আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকদের অভিযোগ, মহিলা চিকিৎসক ধর্ষণ এবং খুন একজনের পক্ষেও সম্ভব নয়। একাধিক যৌন ঘটনায় যুক্ত তাদের অবিলম্বে চিহ্নিত করে শাস্তির ব্যবস্থা করতে হবে।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোঁটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
দেখা যাচ্ছে যে মেয়েটি মারা গেছে, হ্যাঁ, তার ভেজাইনাতে 1.5 গ্রাম স্পার্ম পাওয়া গেছে।
হ্যাঁ,
একজন মানুষের কি মনে হয় 1.5 গ্রাম স্পার্ম হয়? আপনি চিকিৎসক হিসেবে কিভাবে দেখছেন?
না না না, এবং তো এটাও তো প্রুভ হচ্ছে যে মোর দ্যান ওয়ান স্পেসিমেনও স্যাম্পেল ওখানে থাকতে পারে, এর একটা প্রমাণ আসতে আসতে চলেছে। তো সেটা তো কোনোভাবেই সম্ভব নয় জিনিসটা। এটা তো একটা মানে মাস ভাবে গ্যাং রেপ টাইপের একটা হওয়ার চেষ্টা হয়েছে একটা। আর সেকেন্ডারি সব থেকে বড় ব্যাপার স্ট্র্যাঙ্গুলেশন হয়েছে, তো এটা সিঙ্গেল পার্সন মোটেই হতে পারে না, সিঙ্গেল পার্সন কোনোভাবেই হবে না এটা জিনিসটা। এটা একসাথে তিন চারজন করেছে এবং সেটা কে করেছে না কি করেছে, আদপেও আসল দোষী আসছে না আসছে না, সেটারও আমাদের তার বিচার চাই, ইয়ে চাই। তার জন্য আমাদের স্লোগান চলছে, চলবে যতক্ষণ না অথরিটি পুরোপুরি ডিসিশন নিচ্ছে না নিচ্ছে। কালকে কলকাতায় হাজারেরও উপরে ছেলে একসাথে জমায়েত হয়েছিল, পুরো গিরিশ পার্ক অব্দি লাইন গেছে, ইয়ে গেছে, অনেক স্টুডেন্টের প্রোটেস্ট চলছে। সব প্রোটেস্ট আমরা মালদা মেডিকেল কলেজও প্রোটেস্টের সাথে সাপোর্টে আছি।
আপনার নাম?
আমার নাম Ribhurudra Majumdar, intern batch 2K19।
স্বাস্থ্য দপ্তরের সেক্রেটারি নারায়ণ স্বরূপ নিগম একটা প্রেস মিট করেছে, তাকে সেখানে সাংবাদিকরা প্রশ্ন করে সন্দীপ ঘোষকে নিয়ে তারা কি বিব্রত, সেক্ষেত্রে দেখা যাচ্ছে একটি প্রশ্ন উত্তরও তিনি দেননি সন্দীপ ঘোষকে নিয়ে। অন্যদিকে ন্যাশনাল মেডিকেল কলেজে আজকে হচ্ছে সন্দীপ ঘোষকে থাকা নিয়ে সেখানকার ছাত্রছাত্রীরা আপত্তি করেছে। আপনি কিভাবে দেখছেন মালদা মেডিকেলের ছাত্রী হিসেবে এখানে যদি সন্দীপ ঘোষকে পাঠানো হয় আপনাদের পক্ষে মেনে নেওয়া সম্ভব হবে?
আমরা তো মানে যতজনের কাছে যা যা ভেহিকলস বা বাইক বা গাড়ি যা আছে সব আমরা সামনে দাঁড় করিয়ে দেবো, যাতে ওই গেটটা অব্দি না পেরোতে পারে। কারণ কি, যে দুপুরবেলা প্রিন্সিপালের পদত্যাগ করে একটা কলেজ থেকে যায়, সে বিকালবেলা আবার আরেকটা কলেজের প্রিন্সিপাল হয়ে যায় কি করে? কি করে সম্ভব এগুলো? কতটা পাওয়ার থাকলে এটা করা সম্ভব? এবং পাওয়ার পেয়ে সেটা যে মিস ইউজ হচ্ছে সেটার এগেনস্টে আমরা বলতে চাই। আমরা সব ছাত্ররা মিলে তাকে আমরা এখান থেকে কেন পুরো মালদাতেই ঢুকতে দেবো না।
আপনার নাম?
আমার নাম মনীষা দাস।
যে মেয়েটি খুন হয়েছে তার ভ্যাজাইনাতে 1.5 গ্রাম স্পার্ম পাওয়া গেছে। আপনার কি মনে হয় একজনের কি এটা করা সম্ভব না একাধিক লোক ছিল, আসল দোষীদের লুকানোর চেষ্টা হচ্ছে?
অবশ্যই আসল দোষীদের তো অবশ্যই লুকানোর চেষ্টা হচ্ছে। কোনো একজন মানুষের পক্ষে এটা করা কখনোই সম্ভব না। সব থেকে বড় কথা, কোনো একজন মানুষের এটা করার কোনোদিন সাহস হবে না। এটাই আমাদের সব থেকে বড় কথা, যে কোনো একজন মানুষ কখনো সাহস পাবে না এটা করার, তাও নিজের ওয়ার্কিং প্লেসে, হ্যাঁ, নিজের সেমিনার হলে কোনো একজন মানুষ কি করে সাহস পাবে যে এইরকম কাজ করার, তাই তো? তো অবভিয়াসলি এখানে নিশ্চয়ই মানে কি আছে সবাই বুঝতে পারছি আমরা, এবং আমরা চাই একদম অফিসিয়াল ভাবে প্রশাসনিক দিক থেকে সবকিছু একদম টোটালি মানে সবার কাছে মেলে ধরা হোক। সব থেকে বড় কথা, সিসিটিভি ফুটেজটা এখনো আসছে না, কেন পাওয়া যাচ্ছে না? এটাই আমাদের সব থেকে বড় প্রশ্ন। সিসিটিভি ফুটেজ কেন পাওয়া যাচ্ছে না, এটাই আমাদের সব থেকে বড় প্রশ্ন, তাই তো?
বলছি আরেকটি বিষয়, সন্দীপ ঘোষকে নিয়ে খুবই বিব্রত হয়ে আছে স্বাস্থ্য দপ্তর। সন্দীপ ঘোষকে দেখা যাচ্ছে যে সেখান থেকে ন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে, সেক্ষেত্রে মালদা মেডিকেলে যদি পাঠিয়ে দেওয়া হয় সেখান থেকে আপনাদের পক্ষ তাকে মেনে নেওয়া সম্ভব হবে প্রিন্সিপাল হিসাবে?
না না, সত্যি কথা বলতে সন্দীপ ঘোষকে নিয়ে শুধু স্বাস্থ্য দপ্তর না, গোটা স্বাস্থ্য ব্যবস্থাই মানে মানে সন্দীপ ঘোষ ঘোষ করে আমাদের স্বাস্থ্য খারাপ হয়ে যাচ্ছে, এটাই সমস্যা, বুঝেছেন তো? মানে আমাদের স্বাস্থ্য খারাপ হয়ে যাচ্ছে, এই যে চিৎকার করে করে গলা ধরে যাচ্ছে। মালদা মেডিকেল কলেজ কেন, ওনাকে কোনো কলেজে তো নিতে চাইছে না। মানে আমরা কোনো ফেলে দেওয়া আবর্জনা কেন নেবো বলুন তো? আমি একটা কথা বলি, এই যে ধরুন আপনার বাড়িতে তো অনেক কিছু জিনিস একসাথে রাখেন তো, ধরুন কোনো একটা জিনিস যদি নষ্ট হয়ে যায়, পচে যায়, আপনি কি সেই জিনিসটা অন্য মানে ভালো জিনিসগুলোর সঙ্গে রাখতে চাইবেন? নিশ্চয়ই চাইবেন না। ওনাকে আমরা কোনোভাবেই মেনে নেব না। শুধু উনি কেন, ওনার মতো এরকম মানে স্বৈরাচারী দুর্বৃত্ত মনোভাব সম্পন্ন কোনো মানুষকেই আমরা মেনে নেব না। উনি আজকে একটা জায়গায় উনি পদত্যাগ দিলেন, আবার অন্য জায়গায় গিয়ে উনি বিকেলবেলা জয়েন করে গেলেন। তো ব্যাপারটা হচ্ছে মানে ওনার যে কত বড় পাওয়ার সেটা উনি হয়তো দেখাতে চাইছেন। আমরা সমস্ত ছাত্ররা আমাদের ছাত্রদের পাওয়ারটাও একটু দেখাতে চাই, দেখা যাক কি হয় এবার, তাই তো?
আপনার নাম?
আমার নাম প্রকৃতি মান্না।
সিনিয়র।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা Chakdah অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, Chakdah, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়।